তোমাদের বলবো একটা গল্প, শুনে চিন্তা করবে তোমরা অল্প। অনেকদিন আগের কথা বলছি আমি, শোনো। এই যে তোমরা আমার কথায় হাসছো কেন বলো? ওই যে দেখো আসছে কে, ওই যে দেখো আসছে কে, পরিচয় দেই তার। বিশাল বড় ধনী সে, বিরাট জমিদার, এত টাকার মালিক তিনি, রাখার নেই তার স্থান। টাকা আছে সুখ নাই, এই হলো তার গান। এই গল্পে আরেকজন আছে দরিদ্র সে মুচি, জুতো সেলাই করে চলে তার রুটি রুজি। গরিব সে তাতে হয়েছে কি সুখী মুচি ভাই, মুখে শুধু গান তার, অভিযোগ যে নাই।
এই ছাগল বেরি দিলে কি আর কাউরে বান্দা রাখা যায়, যদি থাকিতে না চায়। এই ছাগল বেরি দিলে কি আর কাউরে বান্দা রাখা যায়, যদি থাকিতে না চায়।
আমি এই পথে যে সময় যাই মুচিটার মুখে শুধু গানই শুনতে পাই। তুমি বলো তো সুখী কেন এত সে? এই মুচি জুতা কালি করে দেন।
হুজুর এটা বলেন কি, এখনই আমি জুতো কালি করে দিচ্ছি, হয়তো এটা পাই দেন। আর কাউরে বান্দা রাখা যায় যদি থাকিতে না চায়।
আচ্ছা মুচি, তোমার দিন রোজগার কত?
কত আর হুজুর হবে, এই পঞ্চাশ একশো।
তাই নাকি? এত কম সংসার চলে কিভাবে?
তা চলে যায় হুজুর, কষ্ট মষ্ট যত।
তো বুঝি বেশ, সংসার আছে কে?
সংসারটা বড়ই বেশ, আমার বউ আর দুটো মেয়ে একটা ছেলে। এই যে হুজুর আপনার জুতো হয়ে গেছে কালি। হুজুর আপনার কালি খুব সুন্দর হয়েছে, উঠবে না এটা গ্যারান্টি, মানে জাপান থেকে আনা হয়েছে কালি।
তোমার হাতের কাজ তো বেশ চমৎকার, আর তোমার মুখের গানও আমার অনেক পছন্দ। এই নাও এক হাজার টাকা,
এবার টাকাটা নাও, টাকাটা থুয়ে দেও সুন্দর করে।
কাজে দিব তোমার। শুনি যে তোমার সংসার টানাটানি।
সত্যি হুজুর দিলেন তো, কেমন জানি সন্দেহ লাগে আমার। এত টাকা আগে কখনো একসাথে দেখিনি হুজুর।
টাকা দিয়ে জমিদার চলে যায় বাড়ি, এদিকে মুচি খুশিতে করে গড়াগড়ি। কি করবে টাকা দিয়ে পায় না ভেবে কুল, পথে যদি হারিয়ে যায় এই চিন্তায় ব্যাকুল। এ বুঝি চোর এলো, মুচির ঘর থেকে টাকা নিয়ে গেল। কাজে তার মন নেই, মুখে নেই গান, টাকাটার উপরেই তার যত অভিমান। ঠিক করে টাকাটা সে দেবে, এখনই সে জমিদার বাড়ি যাবে।
এই যে নেন আপনার টাকা, গরিবের বাইরে তো যায় না রাখা।
টাকা তুমি চাও না বলছো কি এটা? একটা পাগল নাকি? ঠিক আছে তো মাথা?
তা আমার ঠিকই আছে হুজুর, সুখ গেছে চলে, টাকার আপদে গান গেছি আমি ভুলে।
হাফ ছেড়ে বাঁচলো মুসি টাকা ফেরত দিয়ে। বাড়ির পাশে মুসি পা বাড়ালো গুনগুনিয়ে। এতদিনে বুঝলো ধনী জমিদার, টাকা আছে করি আছে, সুখ কেন নেই তার। এই ভেবে জমিদার টাকা দিল ছুঁড়ে ফেলে, টাকাই হলো সব নষ্টের গোড়া, সুখ কারে কত সময় থাকতে তাই সর্বনাশের মূল, ডেকে আনে বিপদ। আপনারা কি বুঝলেন এবার টাকাই যে আপদ? আমাদের এই গল্পতে আমি বুঝাইতে চাইছি যে টাকা থাকলেই সুখ থাকে না মানুষের জীবনে। সব সুখ টাকা দিয়ে হয় না, কিছু সুখ যার ঘরে টাকা নাই তারও আছে।
ঠিক বলেছ।